আমার নতুন টিউবওয়েলের পাইপগুলা কেটে ফেলতেছি শুধু আপনাদেরকে মাছ ধরে দেখানোর জন্য। বাহ,
একটা মধ্যে বদ্ধ হয়েছে অন্য মাছটা ঢুকলে আরেকবার কবো যে বাইরে হলে একটু কষ্ট হইব।
হ্যাঁ অনেক পানি এখানে।
পাইছি তো।
ডুব দেওয়ান লাগবে।
ধন লাগবো, ধূপ ধান লাগবো তো।
লাড়াচাড়া দিছি এই যে কই মাছ। তুমি নদীতে কি কি মাছ ধরতা? বসি ভাইতা আমরা হয় না থাকতে, আমরা হয় না থাকতে
বসছি, এবারে জালি দিয়া গুড়ি খাওয়াইয়া কাইলা মাছ, চিরা চিরাই মাছ
কাইলা মাছ ওয়ান তো দেখাই যায় না।
খাইলা মাছ তো নাই গা, খাইলা মাছ যে মাছের ডাল দেখাইলে ভালোই লাগে।
নাই, চিরাই কাইলা।
মানে আমি তো এনে হাত দিছি, হাত দিয়ে তো দেখি যে এই জিনিসটা এটা কি। Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগ ভিডিওটা একটু ডিফারেন্ট হবে, কারণ আজকে আমরা এই যে ফিশিং ট্রাপস বানাবো, মানে মাছ ধরার ফাঁদ। এই যে টিউবওয়েলের ফাইভ আছে, এই ফাইভ দিয়ে আমরা আর কি মাছ ধরার ফাঁদ বানাবো। এখানে তিনটা ফাইভ আছে। তো কিভাবে ফাঁদ বানাই যাচ্ছে এটা আপনাদেরকে দেখাবো, এবং এই এগুলা দিয়ে আমরা একদম মানে মাছ ধরে তারপরে দেখাবো আর কি, কোথায় ফালবো সব কিছুই ডিটেলসে আজকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা সাথে থাকুন।
আপনারা সাথেই থাকবেন।
আমার নতুন টিউবওয়েলের পাইপগুলা কেটে ফেলতেছি শুধু আপনাদেরকে মাছ ধরে দেখানোর জন্য নতুন পদ্ধতিতে। আর ওই যে দেখেন কে গাগুলুক কি লইতেছে, উজারি লাকড়ি আর কি, লাকড়ির বোঝা। খৈন যে পরিষ্কার করছিল, ওই খৈনে যে লাকড়িগুলা হয়েছিল এগুলা নিয়ে আসতেছে মাথা করে। দেখেন নতুন টিউবওয়েলের পাইপ দি পিয়াস কাটতাছস, যদি মাছ না ধরতে রস খবর আছে তোর
একশো টেন পার্সেন্ট মাছ ধরা লাগবো।
মাছ যদি না ঢুকে তাহলে দর্শকের জরিমানা দিব,
হান্ড্রেড টেন পার্সেন্ট না?
হ্যাঁ
দর্শকের লাগে করতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্যই সব কিছু করতেছি, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটাকে। তো অনেকজনই ভিডিও শুধু দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে ভিডিও দেখতেছেন। তো সাবস্ক্রাইবটা করে দেন ভাই, নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আকর্ষণ আরো জিনিস আইবো আপনাদের দেখাবো।
সাবস্ক্রাইব করে ফেলুন, ওয়ান হান্ড্রেড কে সাবস্ক্রাইবার করে ফেলুন। একশো কে সাবস্ক্রাইবার হলে আমি ক্যামেরার সামনে চলে আসতাম। আমি তো বলে ফেলছি যে একশো কে না হলে আসবো না। তো আপনারা আমাকে আসার সুযোগ সুযোগ করে দেন, একশো কে সাবস্ক্রাইবার করে ফেলেন। পাইপগুলো মোটামুটি কাটা হয়ে গেছে।
তিনটা করবে
এই কি শুরু শুরু করে ফেলতেছে এটা।
হুম
আমাদের গ্রামে যত বাগার আছে সবগুলারে সবগুলাই সবগুলাতে ফেলাই, আমি একটা বাদ রাখতাম না, বিশেষ করে খৈনে ফেলাই তুইব। এই যে দেখেন মাটির চুলা বানিয়ে রাখছে
উনুন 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 আর একটু এদিকে দে।
উনুন, মাটির চুলা।
না, এটা আরেকটা করে আমার
আর ইট কলা বানাবো।
দাদু কি বানাইছি দেখছ?
হ্যাঁ
কত কি বানাইছি
গেল জানে
<laughs> দাদু কই যাইতেছে না। মাছ ধরার ফাঁদ, সুঙ্গা আছে না বাসে, সুঙ্গা যেমন বানানো হইতো, তো এই পাইপ দিয়া মাছ ধরবাম। মাছ ঢুকতো না এর ভিতরে?
ঢুকবো ইয়ে
হিং মাছ
শিং মাছ ঢুকবা
শিঙ মাছ তো ঢুকবোই, আর কচিয়া
আর কুচ্চা কুচ্চা ঢুকবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এই যে দাদু কইছে কুচ্চা ঢুকবো, ঠিক আছে দেখা যাক।
কুচ্চা ঢুকলে তো ভালাই, ঘুরে গেল।
আর নদী ফেলাইলে তো বাইম মাছ ঢুকলো। হ্যাঁ,
দুটো হলে এটা ছোট হতো না।
বাইম ঢুকানোর সম্ভাবনা আছে না নদী ফেলাইলে?
নয় বাইম তো নাই।
বাইম নাই, আগের বাইম নাই।
বাইম এখন বিলুপ্ত হয়ে গেছে।
এই আগে বাইম, হ্যাঁ বসি লয়ে গেলে বাইম লইছি।
চিকরা মাছও নাই বেশি, চিকরা মাছও তো নাই তেমন।
তুমি ধরছিলা
হ্যাঁ দাঁড় যাইতো না গাঙে দিয়ে, হ্যাঁ
এই গাংতে, এই গাংতেই আমরা মতো থাকতে। হ্যাঁ, আমরা আমরা মতো
দাঁড় যাইতো খেতা দাঁড় চৈত কাটতে বারো মাস নৌকা চল
আগে আগে নদী যেতা আছি, এখন মরে গেছে।
যেতা আছে।
হ্যাঁ, নদী ই
চৈত মাসও গুনটা মানুষ লিয়ে নাও লিয়ে গেছে।
তুমি নদীতে কি কি মাছ ধরতা? বসি হইতা আমরা হয় না থাকতে, আমরা হয় না থাকতে
বসছি এবারে জালি দিয়া গুড়ি খাওয়াইয়া কাইলা মাছ, চিরাই চিরাই মাছ
কাইলা মাছ ওয়ান তো এটা দেখাই যায় না,
খাইলা মাছ তো নাই গা।
নেই,
খাইলা মাছ যে মাছের ডাল দেখাইলে ভালোই লাগে।
চিরাই কাইলা লাচো
লাস্ট
মাছ আইনা মানে ফালা দিত মানে।
হোঁড়া গন্যা গুড়ি খাওয়াইয়া
আর ওখান
নাই একটা মাছ, একটা মাছ নেই।
মানে একটা লাডি মাছ পাইলেই অনেক কিছু।
হ্যাঁ অনেক দাম।
রেডি
এই সময়টা যদি অন থাকতো। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদেরকে মাছ মাইরে একবারে দেখাইলাম, বলে সিডাই আনলাম বলে মাছ মাইরে। হ্যাঁ
কুপায় লাল লাগবে।
হ্যাঁ, এই যে গাগুলো এসে পড়ছে। কি বানাইছি কত,
তোমার আইডিয়াটা বুঝি,
কি বানাই মাছ?
হুম, মাছ ধরতাম না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটু ডিফারেন্ট স্টাইলে মাছ ধরে দেখান লাগবো, বুঝছো না?
হুম,
আর এটি ফালাইয়াম যে মন ফালাই ডুবো, কি মাছ ডুবো কো?
এখানে মাটিতে বড় ধরন লাগবো, নাহলে হইতো না।
কে রে, যে সময় তুলা হইব,
নাহলে বার হয়ে যাবো।
হুম হুম
কে রে যে সময় তুলা হইতো না, ডাইরেক্ট এবার তুলে রাখবো উপরে মাথাটা, নিচে দাঁত দিয়ে রাখবো।
হুম, আরে ঠিকই আছে, একদিক দিয়ে মাটিতে না বললে একদিকে ঢুকবো আর একদিক দিয়ে বার হয়ে যাবো।
হুম,
এটা যদি একবার ঢুকে যদি ভুলবশত তা অন্য এদিক দিয়ে ডিফা দেওয়ার লাগবো, যাতে এদিক দিয়ে না বার হয়, পরে আর সামনে দিয়ে বার হইতে পারতাম, বুঝো নাই?
বুদ্ধিটা ঠিক আছে।
নাহলে ইন্দে বাড়িব, ইন্দে হামাইব, হিন্দে বাড়িব।
ইন্দা ঢুকবো ইন্দা
তো যে সময় পাতা হইব একটু ফেক দিয়ে দিয়ে দিলি,
একদিক।
অন্য গত একটা এ শক্ত একটু মাটির মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
দেও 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 দেও,
ওই জন্য মাটিল।
হয় হয় না, দেখ ভিতরে গেছে, গেছে না?
গেছে না? হ্যাঁ, গাগুলোকে তো দারুণ একটা আইডিয়া দিছে। দেও দেও, তুমিও দাও। এই যে কিভাবে একটা এক সাইডে দেওয়ার প্রবেশ পথ বন্ধ করে দেওয়া হইতেছে, এই যে দেখেন। বাহ,
দারুন।
ঠিক আছে।
ও
একটা মধ্যে বদ্ধ হয়েছে অন্য মাছটা ঢুকলে আর একবার কবো যে বাইরে হলে একটু কষ্ট হইব।
হ্যাঁ, যদি মোটা মাছ ঢুকে তো বাইরে যেত না, কারণ ঘুরতে না।
পরে তো হয়েছে আলো করে বাবাই
না মাছ যদি ঢুকে এটা ভিতরে মোটা, তো এটা কিন্তু আর ঘুরতে পারতো না এটার ভিতরে।
ঢুকলে তো ঢুকবোই, যেটি ঢুকবো এটি ইনশাল্লাহ খতম হয়ে যাবো।
আবার
মাছের কি ফিস গিয়ার আছে?
এটা খালি ওপেন গিয়া
না, ফিস গিয়ারও আছে।
হাত দেখতো।
হাঁটা দিয়েছেন গিয়ে
অন্য ফালাইলে
এটা আমরা দিলাম না, যাই হোক ছোট কয় একটা উপকার করছেন, আরো অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, গাগুলুক বেড়ার নাম কি হুদাই দেওয়া হয়েছে।
পাবলিক আপনারাও ধন্যবাদ দিবেন। না লামডি এমনিতে দিলাম,
তো আমরা এই যে প্রস্তুতি নিয়ে ফেলছি, এখন আমরা পাইপগুলা আশেপাশের পাগার খৈন টইন যা আছে সবখানে ফেলে দিব। তারপরে কয়দিন পরে তুললাম বস্তুটুকু?
দুই তিন দিন পরে।
দুই তিন দিন পরে না পাঁচ ছয় দিন পরে তুলো,
আমরা একটু লেট করে তুললাম না,
ঠিক আছে। এটার ভিতরে যে মাছে বাসা বানাইবো পরে তুললাম, ঠিক আছে।
যাতে মাছ একটু বেশি করে ঢুকে।
দর্শক বন্ধুরা সাথেই থাকুন, এখন ফালাবো। তোমার খন্তাতে একটা ফালাই দিই,
কিন্তু মাছ নাই মনে
এটা মধ্যে ঢুকবো, এটা মধ্যে দেও একটা ফালাইয়া, যা ঢুকলে ঢুক, না ঢুকলে নাই।
একটু দেওয়া লাভ আছে
ছোট্টুকা করে দিয়ে প্রথমে আমরা ই করতেছি, বউনি করাইতেছি।
বন্নি করতেছে
হ্যাঁ যে অপুদা আইতেছে, অপুদা আরে বেটা দেখে যা কি জিনিস আবিষ্কার করছি আমরা।
বুঝি ইয়াটার মধ্যে এই করতে
দড়ি বাইন্ধে লইতে পারছি না।
বিয়ার সাথে তুলে অলরেডি।
এনো না ছোট
আছে রে,
খালি বাইরে ইয়া
তো এই যে প্রথম ফাইভ ফালাই দিলাম ছোট্টু কাকুর ইয়েতে খন্তাতে।
দান কি
শক্ত আছে।
এই চার পাঁচ দিন পরে তোলা হবে।
মাছ আছে রে মধ্যে,
আছে এটা হিসাব হয়েছে না তো, সব দিনের মধ্যে ফেলানো হবে।
এই রে মধ্যে হালাই না স্যার।
কম হয়েছে
তো এই যে এখন পরাবাড়ি ফাগার নিয়ে ফেলাইলাম। পরাবাড়ি ফাগার তো শিং মাছে ভরা, প্রচুর শিং মাছ। অপুদা কই?
এ জুতা যাচ্ছে না। বরাবর এগারো, বরাবর এগারো তিনটা হালা আর দুইটা ওই শিপন এগারো হালা।
নতুন পদ্ধতিতে মাছ ধরা। ফাইভ দিয়ে আগে কখনো আমরা মাছ ধরি নাই।
এই যে কাম বলছে রে,
ও ধরছিলাম একবার, এটা দুইটা ফাইভ ফালাইছিলাম পরাবাড়ি ফাগারে অনেক আগে, আরও এক বছর আগে। ওইটাতে ঢুকছিল শিং মাছ ঢুকছিল।
তুমি তো ফালতি আছো
ওই যে বক পাখি আয় পড়ছে। এই
এটা দিলাম
আরে পানি বেরোলো ফাইভের ভিতরে,
না। হুম না মাথা দিতেছি না,
একটু জেরে দে মাছ। হ্যাঁ পাতাই দশ করে। এই যে অপুদা,
পানি ভরা হইতাছে।
জেরে দিলে তোমার সাইডে দিতে
এই যে অপুদা ফেলাই দিছে। এই কই ফেলাইছে দেখছ? হায় হায় কই গেছে এটা?
এনে এনে থাকবো ঠান্ডা থাক।
এটা মাছ কানে গেছে, এটার ভিতরে এটা
এটা এটা ভিতরে মাছ আর ঢুকতো না, বাদ দে।
না ঢুকতো না এটার মধ্যে ঢুকবো দি
এটার ভিতরে ঢুকবো মাছ। ফাতাই যাস করে।
আচ্ছা এটা মাছ গের বাসা বানাবো।
দুইটা হাতা দুইটা একটা
আরে বেটা এত ফাতা দিলে মাছ তো ঢুকতোই না ভিতরে গিয়া। দেখ কর। হুম হয়েছে হয়েছে যা।
দিলাম আর একটা
কতরি না এনো না, আরে সব এক জায়গায় তো সেই কোনো দেখ না, হেন জের
এনে দে আর একটা এনো একটা দে আর একটা
ওই হেডফোন
হেন গভীর আছে।
হ্যাঁ ঠেলা যাও না, ও পুতো দেওয়া দিচ্ছে, এইভাবে মাছ ঢুকবো দেখতে।
হ্যাঁ যে বক পাখি পিছনে ঘুরতেছে, সে ভাবছে তার জন্য না, সে ভাবছে যে মাছ ধরতেছি, সে মাছ খাবে। এই যে আমাদের ঘরের পিছনে পাকাটাই দেওয়া হইতাছে, তো এটা পরিষ্কার করতে হবে। পরিষ্কার করিয়া মাছ চাষ করবাম, চাষ করবাম খালি কইতাছি, এটা সাফ করতে সাফ করতে পারতেছি না, অলসতা করতেছি। তো দু একদিনের ভিতরে এটা রেডি করে ফেলবো।
সব করে উল্টা এলাম এখন
না রেডি করে নিলাম। শোল মাছ ছাড়ছি সতেরোটা,
শোল ঢুকু মাছ যাও শোল কটা যাচ্ছ আসো রে বাবা
সতেরোটা
করতে করতে না
সতেরোটা বলতো কিরম শোল
না ভিডিওর মধ্যে আছে।
সতেরোটা কয় কেজি গো?
ওই যে মেনটা করে ফাঁকাটা ইচ্ছেন যে
ওই এমন এমন
ছোট ছোট
এমন না, ভালোই বড়
আচ্ছা ফুল যেটি আছে
আর কিনে।
না, মিন্টো গুটিয়ে আনিছে না, এমনি দিয়ে আছে।
অন্তত তাহলে বেলা আছে তাহলে কেমনি যা
না হু হল তোমার।
যে পিঁয়াজটা ওই সাইডে দেওয়া হইতেছে, তাড়াতাড়ি দে তাড়াতাড়ি, সন্ধ্যা লাগিয়ে যাইতেছে।
কই দিতে আসছ বেটা এত কানে যে মাছ উঠবো
না গভীর আছে,
গভীর তাক
দে ঠেলা দে, এনে ঠেলা দে। আর যদি নিচ বাজা তোর যেদিক দিয়ে মাছ ঢুকবো এদিক দিয়ে কুপে পারে।
কার হয়ে ইন্দে খুব তো না ইন্দা ই না
হুম ঠিক আছে। তো এখন খৈনে ফেলাবো তিনটা, দুটো বেটা খৈনে মিনিমাম তোর পাঁচ ছয়টা ফেলানি দরকার আছে। আমি তো ভাবছিলাম যে খৈনে ফেলাই আমি সবটি, পরাবাড়ি ফাঁকার ফেলা দিছি কয়টা, সাইডটা।
পরাবাড়ি চাই
হে আমরা ফাঁকার দুইটা ফেলানিটা উচিত হয়েছে না হুদাই।
তোমরা আকার একটা লাগবে শুক্র আকার একটা
আচ্ছা এই আগামীকালকে আমাদের পাকার থেকে মাছ ধরা হবে, এই যে কচুরি পানাগুলো তুললিয়া, তো ওই দুইটা তুললে আইনা যদি দেখি ওই দুইটাতে ওই দুইটাতে ঢুকছে না মাছ, তাহলে খৈনা আইনা ফাইলা দিব। এখানে তিনটা ফেলানো হবে। জুমন টাইগার আয় হচ্ছে তার এটা যে কিছুদিনের ভিতরে, এক সপ্তাহের ভিতরে এটা হিসা হয়ে যাবো, যার কারণে হিসার আগে মাছ ধরে দেখায় আপনাদেরকে। এইবা
ই বাবর
ঠিক আছে, এদিক দিয়ে কবিরাজের কাছে, কবিরাজের কাছে।
এদিকে যাবেন না
হুম
এই
গেছে মাঝখানে আর কি। হ্যাঁ নাই নিয়ে আছে। তো এখন আমরা বাড়িতে চলে যাবো। জুমনে তোলাই আমি আর টাইগার দুইজনে নামাই দিয়াম, ডুব দিয়ে তুললে লেবি।
টাইগারও হারবো।
মিনু আসছে দেখেন, গাছ উঠতে উঠছে কি হয় নাম। দর্শক বন্ধুরা, ওই যে ওই দিন তো ওই পাকা আমাদের এই পাকার থেকে কচুরি পানা তুললে অনেক কই মাছ ধরছিলাম। তো এই যে কিছু তো কচুরি পানা রয়ে গেছে, এটা সবটাই তো পরিষ্কার করব। তো আজকে আমি এই যে কিছু কচুরি পানা তুলছি এখানে, মানে এমনি মাছ ধরার জন্য না, এমনি তুললে এখানে ফালাইছি। তো দেখি যে এইগুলো একটু লাড়াচাড়া দিছি, যে এই যে কই মাছ, এই যে দেখেন কয়টা কই মাছ পাওয়া গেছে। ওই যে আরেকটা এনে কি লড়তেছে, আরে রে শাকার, এই যে দেখেন শাকার মাছ। মানে এই কচুরি পানাগুলো শুধু তুলছি আমি, মাছ তুল মাছ ধরার উদ্দেশ্যে না, মানে এটা পরিষ্কার করার উদ্দেশ্যে। মানে একটা একটা করে র্যান্ডমলি একটা একটা করে ফালাইতেছি এনে। তো দেখি যে কই মাছ, এই দেখেন কই মাছগুলোর সাইজ বড় আছে। তো আরেকটা জিনিস যে আমি এখানে এগুলো ফালায় রাখছি, তো এখন এগুলা একটু লড়াচড়া করতেছি, যেহেতু দুই চার পাঁচটা কই মাছ পাইছি। তো এই যে দেখেন এনে একটা কে। তো এতক্ষণ তো আমি একা একাই তুলতেছিলাম। তো এই যে পিয়াস আসছে, কই গেছলে?
ক্যাত লাগাইছি।
খেত লাগাইছ? তোর খেত দেখছো এটা কি?
হুম।
মানে আমি তো এনে হাত দিছি, হাত দিয়ে তো দেখি যে এই জিনিসটা এটা কি জীবিত না মরা?
মরা
মরা দেখ জীবিত, লড়া দিদা মরা নাকি?
মরা মরা,
কেমনে মরা হইব ওটা?
এই যে মরা।
হে হে, এটা মাছ খাইছিল নাকি দিদি? হ্যাঁ, এটা এই যে দম আটকে মারা গেছে। দেখেন দর্শক বন্ধুরা, এর মুখে মাছ, মাছ না?
হ্যাঁ।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই সাপটা হয়তো মাছ খাইতে চাইছিল, মাছ গলায় আটকে গেছে। আরো আছে নাকি? তো আমার ভয় পাওয়া রাউবা মাছ। এই যে বেশি খাইতে গেলে মুখ পুড়ে একটা কথা আছে না, এই যে এটার সঙ্গে সাদৃশ্য হয়ে গেছে। এই মাছটা তার থেকে বড় মাছ খায়, মানে তার মুখের থেকে বড় মাছ খাইতে চাইছিল, তারপরে যে মুখে গিয়ে আটকে গেছে, তারপর দম আটকে মারা গেছে। তো মাটির তলে কুপিয়ে দিতে হবে, ফালাই দিইনি। তো আমি ধারণা করতে পারি নাই আমাদের এই পাকারে এত পরিমাণ কই মাছ। ওই দিন তো মারলাম কতগুলা, আমি জাস্ট খালি এখান থেকে এই যে, তাও সবগুলো একসাথে না, জাস্ট একটা একটা করে এনে ফালাইতেছি, তো কই মাছ পাই গেছি। দেন চারটা বড় বড় কই মাছ, একটা কইলা মাছ, লাঠি মাছও পাইছিলাম।
তো এখন কচুরি পানাগুলা আলয়া জালয়া দেখতেছি মাছ কি আছে কিনা। এটির ভিতরে দেখে, এটির ভিতরে আমি একটা শিং মাছ পাইছিলাম। তো এই প্যাক সেক লইয়া কে লিগাইছস এই মানে এই সময় কে লিগাইছস?
এই যে ফাইভ এর সঙ্গে পাচ্ছিলাম না, এটা তো ছয় সাত দিন হয়ে গেছে না, এটা কইছিলাম আজকে তুললে আলতাম।
ফাইভ যে ফালাইছিলাম ফাইভ।
হুম, প্যাক যেমন বড় আছে শরীরে, তো এটি তুললে আলাই আজকে।
হ্যাঁ ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এই যে আমরা তো পাইপ ফালাইছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম, এই আমাদের আমাদের পাকারও এই বড় মাছ আমাদের পাকারও ফালাইছিলাম,
হুম, দুইটা
তো হ্যাঁ এনে দুইটা ফালাইছি। তো এই পাইপটি পাইপগুলো আজকে তুলবো, আজকে তুলবে।
আজকে তুললে লাই।
এই মাছ কি মাছ এটা?
কোয়েল শোল টুলে বল।
শোলের ফোনা তো সারা হয়েছে মেলাটি। তো আজকে আমরা যতগুলা যতগুলা জায়গায় এই পাইপ পালাইছি এগুলো আজকে তুলবো। ওই যে ছোট্ট কাকু ফরাবাড়ি ফাঁকারে খাবার দিতেছে, জাল খেয়ে দিব। তো এই যে পাগার পরিষ্কার করে ফেলছি। তো কচুরি পানা পরিষ্কার করে এই চারটা কই মাছ, একটা শিং মাছ, একটা কইলা মাছ, একটা লাঠি মাছ পাইছি। তো এখন এই যে পাইপগুলো তুলাইবো, দেখা যাক পাইপগুলাতে মাছ ঢুকছে কিনা।
হাই হাই,
ঠান্ডা।
অনেক পানি এখানে
পাইছি তো।
পাইছ।
ডুব দেওয়ান লাগবে।
মন লাগবো, ধূপ ঢান লাগবো তো।
তো এই ভিডিওর বাকি অংশটা এই যে আমাদের যে আরেকটা দ্বিতীয় চ্যানেল আছে মিস্টার ভিলেজ বয়, তো ওই চ্যানেলে আপলোড দেওয়া হয়েছে। তো এই ভিডিওর এই যে টাইটেলে ওই চ্যানেলটা মেনশন করে দেওয়া আছে, এখানে চাপ দিলে আপনারা ওই চ্যানেলে ঢুকতে পারবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে ঢুকে ওই ভিডিওটা দেখে ফেলুন, মানে এই ভিডিওর বাকি অংশটা দেখে ফেলুন। তো আমরা ওই চ্যানেলে আপনাদের জন্য অপেক্ষা করতেছি, আপনারা দ্রুত চলে আসুন, ভিডিওটা দেখে ফেলুন।